আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমাকে দেখতে পাচ্ছেন এখন একটা করল্লার জমিতে এসেছি বা করল্লার জমিতে আমি এখানে আসছি। তো কৃষক ভাইয়েরা কাজ করছে, তে আমি করল্লার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি, আর কিভাবে পরিচর্যা করছে বা কি লাভবান হচ্ছে কি হচ্ছে না, তা আমি ভিডিও করছি সুপ্রিয় দর্শক। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন যে করলা কীভাবে কৃষক ভাইয়েরা চাষ করেন, আপনারাও চাষ করেন। তো ধারণা না নিলেও হয় না। তো আপনার আমি ভিডিও অনেক দিয়েছি ভাই, তা আমি সবার সাথে সাক্ষাৎ করতে চাই। আমাকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের মাঝে পৌঁছাবো, আমি জমিতে যাব। তে এখন দেখতে পাচ্ছেন আমি করলার জমিতে, আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, এটা হলো করলার জমি, আপনারা চাষ করেন। তা আমি এই কৃষকের করলার চাষ করে লাভবান হচ্ছে কি হচ্ছে না, বা কি করে কি পরিমাণ খরচ বা কীভাবে তারা চাষ করে কোন পদ্ধতিতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ও, এই করলা চাষ আপনি করেছেন না?
জি,
ও, এই করলা চাষ করেছেন আপনার এই সিস্টেমে যে করেছেন, এটা আপনার এইভাবেই কি প্রথম থেকে করছিলেন না এটা আগে অন্য কোনো ফসল ছিল?
এটা এখানে আগে টমেটো ছিল মালচিনে, তিন জাতের টমেটো ছিল, T50, T20, T10, এই তিনটা ফসল ছিল।
হ্যাঁ। ও
তারপরে তিনটা তোলার পরে প্রথমে হচ্ছে সার টার দিয়েছিলাম, দিয়ে পসকান করছিলাম জায়গাটা, পসকান করে ওখানে চারা রোপণ করছিলাম।
ও হুম। তো এখন টমেটোয় কি পরিমাণ লাভ হয়েছে?
তারপরে জাল টাল দেওয়া হয়েছে। টমেটোয় 40,000 টাকার মতন লাভ হয়েছে।
ও, 40,000 টাকার মতন লাভ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো এখন এই করলা যে চাষ করছেন, এই করলার কোনো কি কি সমস্যা আপনি পাচ্ছেন, মানে এই করলা চাষ করতে যাই
করলাটা সমস্যা বলতে গেলে করলা ধরছে ভালোই, কিন্তু গাছে একটু ভাইরাস দেখছি লাগছে। এখন এই ভাইরাসটা যদি সুস্থ হয় তাহলে গাছে থেকে কিছু আশা করা যায় হবে।
কি কোন ভাইরাস, মানে আপনি কি ভাইরাসের সমস্যা করছেন আমাকে দেখান, কোনটি দেখান।
এটা হচ্ছে কুকড়ি, এক কথা বলতে গেলে গাছের পাতা কুকড়ি লেগে যাচ্ছে, গাছের পাতা কুকড়ি লেগে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এক একটা গাছের দেখা দিকে আর একটা গাছের দ্রুত ছড়াচ্ছে।
ও মানে এই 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 সমস্যাটা হচ্ছে, তাই তো?
জি, এই গাছের দেখা দিকে আর এক গাছে ছড়া যাচ্ছে। এই পাশাপাশি এই গাছটা ভালো ছিল, এই গাছ থেকে এই গাছে চলে যাচ্ছে, এরকম দ্রুত চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখছেন কৃষকের কি সমস্যা হচ্ছে আর করলা চাষ করতে যেয়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কৃষকের সমস্ত কিছু আমি বলছি। এটা টমেটোর ক্ষেত ছিল, টমেটোর ক্ষেতে থেকে আপনার করলা করেছে, করলার এই সমস্যাটা সমাধান সে চাচ্ছে বা এটা সমস্যা মানে অনুভব করছে। তো করলা সুপ্রিয় দর্শক, তো এই সমস্যার জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন, মানে কি সমস্যা, মানে কি কি ওষুধ আপনি স্প্রে করছেন বা কি
স্প্রে করতে বলতে গেলে এখন স্প্রে করছি মুভেন্টো আর টক্সিমাইট, এই দুটো স্প্রে করছি।
মানে হ্যাঁ, এই মোভেন্টো আর টক্সিমেট এই রোগের জন্য আপনি ওষুধ স্প্রে করছেন, মানে এই সমস্যার না কোন সমস্যার জন্য আপনি স্প্রে করছেন?
জি, এই সমস্যার জন্য এই দুটো স্প্রে করছি, সাদা মাছির জন্য এই মুভেন্টো আর লাল মাকড়ের জন্য টক্সিমাইট, এই দুটো স্প্রে করছি।
ও হুম হুম হুম।
এর আগে ভার্টিমেক মারছিলাম লাল মাকড়ের জন্য।
তো এই রোগে কি আপনি বুঝতে পারছেন যে আপনার এই রোগে যে আপনার সাদামাছি বা মাকড়ের আক্রমণে এই রোগটা হচ্ছে, এটিকে আপনি কি, এটি কি ভাবো কি বুঝতে পারলেন আমাকে একটু বলেন।
এটা হচ্ছে প্রথমে পাতা ভালো ছিল, থাকাকালীন দেখছি কি যে এই তল পিঠে দেখলাম কি যে উপর পিঠে দেখছি যে আগে প্রথমে পাউডার মিল্ডু রোগের মতন পাতা হলুদ হলুদ, হ্যাঁ, লালচে লালচে ভাব।
হ্যাঁ। হুম হুম হুম
তারপর আর উপরে দেখলাম কি যে একটু লাল কালারের একটু ই আসলো।
হুম।
তারপরে হচ্ছে এই গর্দে দিকে এক ধরনের পোকা বেড়াচ্ছিল, এখনো পানি হয়ে পোকাটা নাই, লাল ধরনের একটা পোকা বেড়াচ্ছিল, পোকাটা নাই এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা
ওগুলো না খালি আপনার এই যে রোগ যে সৃষ্টি হয়েছে, এই খালি রোগ আক্রান্ত গাছে ওই পোকা ঘুরছে, না আপনার এরকম ভালো সুস্থ সবল গাছেও ঘুরছে?
ভালো গাছে ওরকম দেখা যাচ্ছে ওই পোকা আস্তে আস্তে ঘুরছে দেখা যাচ্ছে। এখন বৃষ্টি হয়ে এই পোকাগুলো আর নাই, সব একবারে গাছ থেকে পরিষ্কার হয়ে গেছে।
হুম হুম হুম। আর এই যে এই পাতাগুলো যে আপনার এই যে হলুদ হচ্ছে, এটি আপনি সমস্যা মনে করছেন না নাকি?
এটা সমস্যায় পাতা হলো যাচ্ছে পাউডার মিলডু রোগ লাগিয়েছে মনে হচ্ছে, তাই মনে হচ্ছে, কিন্তু এটার জন্য বিষ মারতে হবে, কিন্তু মারা হয় না এখনো।
হ্যাঁ, এটার জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন মনে মনে, কি সমস্যা?
এটার জন্য পদক্ষেপ নিচ্ছি বলতে গেলে ছত্রাকনাশক মেনকোজিব এরকম কিছু মারবো, আর কার্বনডাইজিবের কিছু গ্রুপের বিষ আছে এগুলো মারবো,
হুম হুম হুম। মানে এটার জন্য এই ওষুধ আপনি মারতে চাচ্ছেন?
মারতে চাচ্ছি।
জি জি। আপনি কি কোনো কৃষি অফিসারের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে কি আপনি কিছু সহযোগিতা পাচ্ছেন কি না?
কৃষি অফিসারের মাধ্যমে বলতে গেলে এই করলার জাতের একটা স্প্রে শিডিউল ছিল, ওই স্প্রে শিডিউল অনুযায়ী, তো স্প্রে শিডিউলের বিষ ছিল না, ওই অনুযায়ী বিষের যে গ্রুপ আছে ওই গ্রুপ অনুযায়ী বিষ এদিক থেকে স্প্রে করা হচ্ছে।
ও, কৃষি অফিসার, আপনি কৃষি অফিসারের সাথে কি কোনোদিন যোগাযোগ করেছেন কি না?
না, কৃষি অফিসারের সাথে কোনো যোগাযোগ করি না।
ও, যোগাযোগ করেননি। তো সুপ্রিয় দর্শক, ভাই কৃষি অফিসারের সাথে কোনোদিন যোগাযোগ করেনি। তো যাই হোক, আপনি কৃষি অফিসেও একটু যোগাযোগ করবেন, তাদেরকেও ডাকবেন, ডাইকে একটু জমিটা দেখাবেন, এক সম্পর্ক রাখবেন। আর এই সমস্যা আপনার এই কোঁকড়া আর এই এই আপনার এই পাতা হলুদ, এটার জন্য এই সমস্যা, মানে এই সমস্যা আপনি ভোগ করছেন।
যে এই মেন হচ্ছে এই সমস্যাটা,
হ্যাঁ, তো এটা আপনার গাছে, আপনার জমিতে দেখা যাচ্ছে কত পরিমাণে এই সমস্যাটা হচ্ছে মনে করেন আপনার?
সমস্যা বলতে গেলে কি যে 1480টা গাছ আছে, 1480টা গাছের মধ্যে তা কুড়িয়ে দেখতে গেলে 500 গাছ এরকম রোগ হবে।
হুম মানে আপনার 1400 গাছের মধ্যে 500 গাছ এরকম রোগ হবে। তাহলে এই করলা আপনি মনে করেন এই করলাটা দেখা যাচ্ছে থাকে কতদিন?
এই করলা থাকে দেখা যাচ্ছে কি যে 3 মাস, 3.5 মাস, 3.5 মাস থাকে।
হ্যাঁ,
যদি ভালো যত্ন করা যায় তাহলে দেখা যাচ্ছে কি যে 4 মাস, 4.5 মাস টিকে,
ও মানে 4 মাস 4.5 মাস টিকে। আপনি এবারে নতুন, মানে নতুন চাষ করছেন না এর আগে করেছেন?
ভালো যত্ন করলে। জি, নতুন চাষ, আর আগে আগে ছক্কা সুপার চাষ করছিলাম, ওটা হয়েছিল ভালো, যত্ন করছিলাম না, তাও ভালো হয়েছিল এটা।
ও, ওটি কিরকম হয়েছে? হুম, তাহলে
আর এবার করেছি ছক্কা আর ছক্কা সুপার, নিচের দিকে আছে ছক্কা সুপার, আগের যাত্রা নিচের দিকে আছে, ওইটা এখন ভালো ধরিনি।
হুম,
আর এদিকে হচ্ছে ছক্কা লাগাইছিলাম।
ও তো সুপ্রিয় দর্শক, আপনারা করলা চাষ করেন, এইসব রোগের জন্য আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আপনারা স্প্রে করেন, কিন্তু গাছ এইসব রোগ আর আক্রান্ত যদি যে গাছটা হয়ে যাবে সেটা কিন্তু আপনার আর দেখা যাচ্ছে আপনার আর কমবে না, বা প্লাস আপনার সারতে খুব দেরি হবে। কিন্তু দেরি না হলেও আপনার ফলগুলো খুব একটা বেশি বড় বড় হবে না। গাছ কিন্তু আপনার মেনলি পরিচর্যাটা ঠিক মতন করতে হবে। তে এই করলা চাষির ভাইয়ের যে সমস্যা, এটা বাড়তে বাড়তে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই গাছের পাতাটা প্রথমে আগে আপনার হলুদ হয়েছে, তারপরে আস্তে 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 হলুদ হতে হতে গাছের এই যে এগলান আপনার শক্ত আকৃতি ধারণ করেছে, শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার কারণেই এর পাতাগুলো ছোটো হয়েই কিন্তু মাথার মোজ আপনার এরকম কোয়ালিটি আসছে। তো এই কোয়ালিটিতে আপনার দুই ধরনের এই সমস্যাটা সমাধান হয়। এর গাছ প্রথমে গাছের গ্রোথ, আপনার গ্রোথ থাকতে থাকতে গ্রোথ কমে যাওয়ার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান, মানে এই সমস্যার হয়, মানে আপনার কুশি তো নিবেই, তো এই সমস্যা হচ্ছে।
আর অসংখ্য কুশি নিচ্ছে, এই সমস্যা হলে অসংখ্য কুশি নিচ্ছে।
তো এই সমস্যার কারণে কৃষক ভাইয়েরা সার কীটনাশক যাই ব্যবহার করছে, কিন্তু আপনার এই সমস্যার ভোগে খালি আপনি স্প্রে করছেন না কোনো সার টারও ব্যবহার করছেন?
সারটা দেওয়া হয়েছিল এর আগে ডিএপি দেওয়া হয়েছিল, এমওপি দেওয়া হয়েছিল, আর ওর সাথে ম্যাগনেসিয়াম দিয়েছিলাম, আর হালকা ইউরিয়া, এগুলো দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাতে আপনি হলো লাভবান, এই সমস্যার কি সমাধান আপনার কাছে হবে না কি মনে হচ্ছে আপনার কাছে বলেন?
সমস্যার সমাধান বলতে গেলে এর আগে একটু অল্প একটু বেশি ছিল, পরে সাদা মাছের মুভেন্টো ভার্টিমেক এগুলো মারার পরে হালকা একটু স্বাভাবিক অবস্থায় আছে।
হ্যাঁ, জি জি। এর আগে কি ওষুধ ব্যবহার করেছেন?
এর আগে ওই ইমিটা ব্যবহার করছি আমি, ব্যবহার করতাম, তারপরে অতটা কাজ হতো না।
হুম হুম,
পরে সেই সাদা মাছের জন্য মুভেন্টো ভার্টিমেক এই দুটো স্প্রে করার পর হালকা পাতলা দেখছি কি যে গাছের আগা ডোগা দেখছি লালক হতে লেগেছে, ভালো হতে লেগেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এখন
হ্যাঁ, আপনারা এই ওষুধ স্প্রে করেছেন একাধবার? আপনার ভিটামিন, কোনো ভিটামিন জাতীয় স্প্রে করেছেন?
ভিটামিন জাতীয় বলতে গেলে কিছু ভিটামিন কিছু স্প্রে করিনি, কিন্তু হচ্ছে মেন কজে স্প্রে করছিলাম, এটাই ভিটামিন স্প্রে করায়নি,
ও হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ভিটামিন জাতীয় ওষুধ স্প্রে করেননি।
স্প্রে করা হয়নি।
আর মাটিতে আপনি কি কি সার ব্যবহার করেছেন মনে করেন এই মাটিতে? মাটিতে
মাটিতে ডিএপি, এমওপি এই গাছের গোড়ায় গোড়ায় দিছিলাম সার, 4 ইঞ্চি দূর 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 দিয়েছিলাম।
ও গাছের গোড়ে গোড়ে দিছিলেন। কতদিন আগে দিছিলেন সারগুলো?
সার দেওয়া হলো এক সপ্তাহ আগে।
ও এক সপ্তাহ আগে। তার আগে?
তার আগে দেখা যাচ্ছে কি যে এই সারগুলাই দিছিলাম, ওর সাথে গুলো দিন দস্তা দিছিলাম, বোরন দিছিলাম, এগুলা দিছিলাম, শিকড় প্লাস দিছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো দিছিলেন। তো এখন এই করলার কিন্তু আমি যা বুঝতে পারছি সুপ্রিয় দর্শক, এই গাছ কিন্তু আপনার যে মাকড়ের বা আপনার গাছের গ্রোথ আর এই যে ছত্রাকনাশকের এইটি কিন্তু আপনার মানে সমস্যা বেশি, মানে আপনার আগে গাছের হলুদ হবে, হওয়ার পরেই কিন্তু এই রোগটা বেশি হবে। প্রিয় দর্শক, আপনারা করলার ভিডিও আমি আপনাদের দিলাম, দেখতে পাচ্ছেন করলা চাষ করে কৃষক কি পরিমাণ আপনার সমস্যায় সম্মুখীন হচ্ছে। আর এই যে করলার যে আপনার এই যে মাকড়ের আক্রমণ বা এরকম হলুদ হওয়ার কারণে যে কৃষক যে সমস্যার সমাধান খুঁজছে, তা আমরা ঠিক মতন যদি সঠিক কীটনাশক বা সঠিক পরিচর্যা যদি না করি, তাহলে কিন্তু আপনার এইরকম সমস্যা সমাধান মানে সমস্যায় সম্মুখীন হতে হবে। তা আমরা অবশ্যই চেষ্টা করব বুঝে সুঝে থামি থুমি কিন্তু আমরা চাষাবাদ শুরু করব বা যে কোনো জিনিস ডিসিশন নিতে হবে। কিন্তু না বুঝে না শুনে যখন সেখন যেভাবে সেভাবে চাষ করলে কিন্তু লস হলে কিন্তু লস উঠানো খুবই কঠিন। তে আপনার এই সমস্যার সমাধানের উপরে ভিডিও আমি আপনাদের মাঝে দিব, আপনারা ভিডিও দেখতে পারেন। আর এই কৃষক ভাইয়ের পরিচয়টা ভাই একটু বলেন আপনি।
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম, বাসা দৌলতপুর উপজেলা, ফিলিপনগর দৌলতপুর।
ফিলিপনগর দৌলতপুর। আপনার এই করলা যে চাষ করেছেন, এটা হলো আপনার আর পেশা কি, কি কাজ করেন আপনি?
আমি পড়াশোনা করি পাশে, এই চাষাবাদের পাশাপাশি আশেপাশে পাশে পড়াশোনা করি।
ও হুম হুম, জি জি,
আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়াশোনা করছি, আর ওই পড়াশোনার পাশাপাশি এই কৃষিকাজে একটু বাসায় করি।
হুম। তাহলে আপনার এই করলাতে এই সমস্যা, তাহলে এই সমস্যার জন্য আপনি এখন স্প্রে করছেন মোভেন্টো আর টক্সিমাইট, এটার জন্য করছেন।
জি
আর মাটিতে অনুখাদ্য সার বা যাই হোক দিছেন, কিন্তু সঠিক পরিচর্যাটা আপনি আপনার মতন আপনি করছেন, তাই তো?
জি।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, কৃষকের মুখে থেকেও আপনারা শুনলেন, সে নিজ ইচ্ছায় নিজেই পদ্ধতিতে আপনার চাষ করছে। আপনার এই যে মালচিংয়ে বা এইসবে যা করেছেন, এগুলেন কি আপনি ইউটিউব দেখে করেছেন না কি ভাবো কি আপনার?
আগে আমাদের এখানে একজনা করেছিল, তার দেখা দেখি আমরা এই আবাদে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ও জি জি।
তো সুপ্রিয় দর্শক, তো এই আবাদে কতদিন ধরে আপনি আইছেন?
এ আবাদে আসতে হচ্ছে আসা হলো 2 বছর,
মানে এই আবাদে 2 বছর, মানে 2 বছর বান্ধে এভাবে আপনি চাষ করছেন।
2 বছর আসা হলো। এর আগে এভাবেই করা হয়েছিল, এক ফসল তোলার পরে এই করলা লাগানো হয়েছিল।
তে হ্যাঁ হ্যাঁ, তো এতে ফলাফল আপনি আগে কি ভালো পাইছেন?
আর গতবার ভালো হয়েছিল, এরকম রোগ বালাই ছিল না, কিন্তু যত্ন অতটা করছিলাম না, তাও দেখা যাচ্ছে কি যে
হ্যাঁ হ্যাঁ, গতবার আপনি কোন সময় লাগাইছিলেন?
গতবার লাগাইছিলাম রমজান টাইট করে যে শশা লাগাইছিলাম, ওই শশা লাগানোর শশা ওঠার পরে এক মাস বই ফেলতেছিলাম, তারপরে হচ্ছে এই করলা লাগাইছিলাম, কোনো যত্ন করছিলাম না, তারপরেও দেখা যাচ্ছে কি যে আল্লাহ দিলে ভালোই বেচা কেনা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম হুম। তো এবার আপনি কি আশা করছেন এই রোগের পরেও কি ভাবো আপনি পরিচর্যা বা এই আর পরেও কি আপনি এখনো তো গাছ ইনশাল্লাহ ভালো আছে, বা এখনো তো কিছু গাছ ভালো আছে বা সমস্ত কিছু ভালোই লাগছে, তো এখন কি ভাবো, কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন বলতে গেলে যে গাছগুলোর রোগ হয়েছে এই গাছগুলো অনেক স্প্রে করে যদি সুস্থ হয় তাহলে ভালো হবে, আর যদি না তো আর কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে কি যে তারপরেও দেখা যাচ্ছে কি যে 1480টা গাছ আছে, তার মধ্যে যদি 500টা নষ্ট হয়ে যায়, অর্ধেকও নষ্ট হয়ে যায়, অর্ধেক টিকে, তারপরেও দেখা যাচ্ছে কি যে ভালো কিছু হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
করলা তো অর্ধেক থাকলে অনেক কিছু।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। এর পরবর্তী ভিডিওর জন্যে আমাকে হেল্প করবেন, সাহায্য করবেন, তাহলে আমি আপনাদের কাছে পৌঁছাবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।